সর্বোচ্চ ঝুঁকি নিয়ে রাজপথে ছিল তারা কেউ ঘরে ঘুমাতে পারে নাই আপনারা দেখেছেন তারা কেউ ঘরে ঘুমাতে পারে নাই আমাদের নেতা বাবু গয়েশ্বরচন্দ্র রায় চুয়াত্তর বছর বয়সে রাজপথে আমাদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য মানুষের গণমানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য তাকে কিভাবে রাস্তায় ফেলে পুলিশ কিভাবে নির্যাতন করেছে ফ্যাসিবাদের আমি পুলিশ আপনারা সকলে দেখেছেন অনেক ভিডিও তখন প্রকাশ হয় নাই কিছুদিন আগে আমি আপনার দাদার এই নির্যাতনের একটা ভিডিও এক সাংবাদিকের মাধ্যমে পর পর আমি সেটা আমার ফেসবুক পেজে আমি ওপেন করেছি আপনারা দেখেছেন একজন বীর মুক্তিযোদ্ধা একজন জাতীয়তাবাদের নেতা যিনি স্বচ্ছ রাজনীতি করেন কোন মানুষের জন্য রাজনীতি করেন যার জীবন এবং কর্মপন্থা মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য জাতীয়তাবাদের ঝান্ডা ধরে রেখেছেন তার উপরে খড়ক নেমে এসেছিল ফ্যাসিবাদের আমলে তাই এখন আপনাদেরকে সচেতন হতে হবে এখন আপনারা হচ্ছেন রাষ্ট্রের মালিক আপনার মালিকানা আপনাকে বুঝে নিতে হবে কিন্তু জনগণের অধিকার বুল্লিত করার জন্য জনগণের অধিকারকে হরণ করার জন্য জনগণ যেন তার অধিকার ফিরে না পায় তার জন্য কিন্তু ষড়যন্ত্র চলমান আছে ষড়যন্ত্র বিদ্যমান আছে মাথায় রাখবে দেশী বিদেশী ষড়যন্ত্রকারীরা এখন ষড়যন্ত্র করছে কারণ আপনি যদি ভোট দিয়ে আপনার সরকার নির্বাচিত করেন তাহলে অনেক দেশি বিদেশি ষড়যন্ত্রকারী দেশ আত্মহিত সেখানে থাকবে না আর জাতীয়তাবাদ সেই দল জাতীয়তাবাদ ওই দর্শন যা গণমানুষের অধিকারের জন্য রাজনীতি করে গণমানুষের স্বার্থের জন্য রাজনীতি করে শহীদ প্রেসিডেন্ট জিয়া জাতীয়তাবাদের দর্শন দিয়ে গিয়েছিলেন এবং জাতীয়তাবাদের নেতাকে নিয়ে সেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শহীদ মৃত্যুর কারণ পরে আপনারা বুঝতে পেরেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার আপসীন সংগ্রামের নেত্রী কিভাবে নির্যাতিত হয়েছে নিপীড়িত হয়েছে কিভাবে তাকে বাড়ি ছাড়া করা হয়েছে এগুলো আপনারা দেখেছেন একইভাবে দেশ নায়ক জনাব তারেক রহমানকে কেন এখনো দেশের মাটিতে তিনি আসতে পারছেন না কারণ ষড়যন্ত্রটা কিন্তু এখনো চলমান তাই আপনাদেরকে আমি বলবো আপনারা জাতীয়তাবাদের দলের পতাকা দলে থাকবে দেশের যত ক্লান্তিকাল এসেছে এই জাতীয়তাবাদের দলের হাত দিয়ে সকল ক্লান্তিকাল ধুপ দূর হয়েছে আগামী দিনে আপনার আমার আমাদের সকলের অধিকার যেন আমরা রক্ষা করতে পারি আপনার ভোটের প্রয়োগের মাধ্যমে আপনি আপনার সরকার নির্বাচন করবেন এবং সেই ভোটটা যেন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ হয় তার জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলেছি আপনারা যত দ্রুত সম্ভব নির্বাচনের সংস্কারগুলো সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেবেন এবং তার ডেটটা আপনারা ডিক্লেয়ার করবেন কারণ ডেট যদি ডিক্লেয়ার না হয় জনগণের মধ্যে মনে এক ধরনের আশঙ্কা থেকে যায় ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করার যতদিন ষড়যন্ত্রকারীরা সেই সুযোগ পেয়ে যাবে তাই আওয়াজ তুলতে হবে আমি আজকে আপনাদের মাঝে এসেছি আমি একটু জানতে চাই আপনাদের কাছে আপনারা কি আপনার ভোটে নির্বাচিত সরকার গঠন বিভিন্ন উপদেষ্টা বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়ে বসে আছে কে কার এজেন্ট হয়ে বসে আছে আমরা জানি না আমরা এই দেশ নিয়ে আর খেলা করতে দেব না আমরা চাই একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যে নির্বাচনের মাধ্যমে জনগণ তার ভোট প্রয়োগের মাধ্যমে জনগণের প্রতিনিধি জনগণের সরকার গঠন করবে অনেকে বলে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা বলছে নতুন নতুন

বলতো না কথা আমি যদি বলি নির্বাচনের জন্য বিপ্লব সংগঠিত নির্বাচনের জন্য বিপ্লব সংগঠিত হয়েছে কারণ দীর্ঘ সতেরো বছরে গণতন্ত্রকে হরণ করেছে শেখ হাসিনা গণতন্ত্র পুনরুদ্ধার করে আমার আপনার আমাদের সকলে জবাব সরকার আমরা চাই সেটা নির্ধারণ করবে জনগণ ওই কুতুবরা বলার কে কারণ ওই কুতুবরা জানে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল জনগণের ভোটে বিশ্বাস করে জনগণের রাস্তায় বিশ্বাস করে এবং জনগণই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি এর থেকে বড় শক্তি নাই বিশ্বাস করে এই কেরানিগঞ্জের রাস্তায় যখন একা আসি যদি কোন খরক নেমে আসে আমার কেরানিগঞ্জে সব মা কোন ভাইয়ের আমার পাশে এসে বিশ্বাস নিয়ে আমরা রাজপথে একা চলি কারণ আমরা মনে প্রাণে বিশ্বাস করে আমরা সততার পথে আছি ন্যায়ের পথে আছি জনগণের পক্ষে আছি আমাদের আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যে আদর্শ আমাদেরকে দিয়েছে ওই আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি আমি আপনাদেরকে বলবো আমাদের কোন দলীয় নেতৃবৃন্দর কারণে যদি আপনাদের কোন দুর্ভোগ আসে আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন যে কোন পদে আছে আমার দেখার সময় নাই যদি কোন নেতা আপনার কিংবা আমার এই এলাকার কোন এলাকায় কোনো গ্রামে যদি ঝুলুম করে তার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করবেন ব্যবস্থা আমরা গ্রহণ করবো ভাইরা আপনারা এলাকায় থাকবেন ভয় আপনারা এলাকায় থাকবেন আপনারা কোন ষড়যন্ত্র